এক এক দলই বলুক, আলাদা আলাদা বলতে চাইলে আলাদা বলুক, এটাতে একমত, এটাতে একমত, এটাতে একমত নয়, এটা এটা আমি আমরা একটা অ্যামেন্ডমেন্ট দিলাম এটাতে, ইত্যাদি ইত্যাদি হয়ে গেল। আর আমরা যেটা করবো এখানে বসে, আপনারা কোন দল কোনটা ইয়েস বলছেন আমরা রাজি, কোন দল নো বলছেন আমরা রাজি না, কোন দল বলছে আমরা সংস্কার রাজি, আমরা সবাই ওয়েবসাইটে দিয়ে দেবো, দেশের যে কোনো মানুষ দেখতে পাবে কোন কোন বিষয়ের প্রতি তার সম্মতি আছে, কোন বিষয়ের প্রতি মানুষের সম্মতি নেই। এটা কোনো কোনো গোপন জিনিস না, এটা এটা রাজনৈতিক দলের একটা বক্তব্য। আপনি বলেন যে আমি কোনোটার দিকে সম্মতি নেই, লিখে দেন, আমরা ওটা ওয়েবসাইটে দিয়ে দেবো যে এইটার এই দলের তারা বলেছেন কোনোটার প্রতি সম্মতি, অথবা আমরা সব কটার প্রতি আমরা একমত হলো, আমরা একমত হতে পারি, আমরা কিছুটা সংশোধন সাপেক্ষে একমত হতে পারি, অথবা এটাতে আমরা রাজি না, এটা আমরা ধরতে চাই না, হতে পারে। আপনাদের ইচ্ছাটা প্রতিফলন করা আমাদের দায়িত্ব হলো জাতির সামনে আপনাদের ইচ্ছাগুলোকে তুলে ধরা। এর ভিত্তিতে আমরা কি কাজ করবো সেটা আমরা পরে দেখার পরে ঠিক করবো যে এটা কি করা যায়, আপনাদের বক্তব্যগুলো কি আছে। ধরুন কথার কথা, একশোটা প্রস্তাব আছে ওনার নির্বাচন কমিশন, নির্বাচন প্রণালী কমিশন যেটা প্রস্তাব আছে, কোনো একটি দল বলল আমরা আটানব্বইটাতে রাজি, এই দুইটাতে রাজি না। সুন্দর কথা, হয়ে গেল, মানুষ জানলো যে এটা। আর আরেকটা দল, কথার কথা আমি বানিয়ে বলছি এগুলো, একটা দল বললে আমরা দুইটাতে রাজি, বাকিটাতে রাজি না। লোক বলে কি নির্বাচনের সংস্কার হবে, একশোটা প্রস্তাব আছে, মাত্র দুইটাতে, আর বাকি এইটা কেন ওনারা রাজি হলেন না, এটা কেন ওনারা রাজি হলেন না? মানুষ যেন বুঝে, দেখতে পায়, আমরা রেসপন্সিবল হই যে হ্যাঁ আমাদের কাছে পরিষ্কার। এই তালিকাটা তৈরি করা, এবং সেটার জন্য আমাদের কাছে আসারও দরকার নেই। আপনি বইটা খুলে বা যেটা লিস্টটি হবে লিস্টিটা খুলে শুধু দলের সবাইকে নিয়ে বসবেন, এটাতে আমরা একমত, এটাতে আমরা একমত, এটা একমত নই, এটা অ্যামেন্ডমেন্ট লাগবে, এটাতে মোটেই একমত নই। এই তালিকাটা আমাদের কাছে পাঠিয়ে দিলে হবে, আমরা যথারীতি এটা ওয়েবসাইটে দিয়ে দেবো, আপনার সই স্বাক্ষর করা জিনিস আছে ওখানে। আমাদের আলটিমেট হলো ওই চার্টারটা তৈরি করা, সনদটা তৈরি করা। এই প্রস্তাবের পেছনে এতটি দল একমত, এই কথাটা বলা। এই প্রস্তাবের পেছনে সংশোধন সংশোধনী সপক্ষে একমত, এই প্রস্তাব এত দল মানে নাই। এইটা চার্টার যখন হয়ে যাবে তখন আপনাদেরকে অনুরোধ করবো, এটা আপনাদেরই বক্তব্যের প্রতিফলন, আপনারা মেহরবানি করে সই করে দেন, যেটা আপনারা সেটা বলেছেন। এটা আমরা জাদুঘরে সংরক্ষণ করব, সর্বত্র সংরক্ষণ করব যে এটাই আমাদের ওই সময়ে এই অবস্থা ছিল, আমাদের মতামতের ভিত্তি এই, যাতে মানুষ জানতে পারে আমরা কি করছি কি না করছি। এটা এই জিনিসটা তুলে ধরা, তাহলে আমাদের অ্যাকশন পয়েন্টগুলো এসে যাবে। কোনটা দেখা যায় যে মানুষ অত্যন্ত ভালোভাবে বিচার করেছে এবং সেটা প্রক্রিয়া শুরু করতে রাজি আছে, বলে এটা এখনই করে দেন, আপনারা তো সব একমত করছেন না কেন, এটা এটা করে দেন এখন। এই জিনিসগুলোকে বার করা, প্রক্রিয়াটা পরে, আগে আমরা একমত হই, তারপরে কোনটা কিভাবে করবেন সেটা নিয়েও নানা মত আছে, এখানে দেবে, সেই মতের সঙ্গেও আমাদের বোঝাপড়া হবে, কিন্তু আমাদের পরিষ্কার হতে হবে। যদি বলেন যে এখানে অনেক জিনিস নাই যেখানে থাকা উচিত ছিল, সেটাও লিখে দেন। এইটা আরেকটা বিষয় আছে, ওখানে ছিল না, আমরা আমাদের দল থেকে বলছি এটা করার দরকার বলে দেন, সেটাও তালিকাতে থাকবে। এই জিনিসটা আমাদেরকে বের করে নিয়ে আসতে হবে। এটা মান্না খুব সুন্দর বলেছে, আমরা এককভাবে দলগতভাবে করতে পারি, কয়েকটি দল মিলেও একটা করে দিতে পারি সহজ করার জন্য। আমরা সমমনা দল মিলে একটা গিয়ে বসলাম, বসে দিয়ে বলাতে কাজটা সহজ করে দিই, আমরা এখনই করে দিচ্ছি, জিনিসটা চলে যাক। অথবা আরও বৃহত্তর সংখ্যা মিলে করতে পারে, যাতে করে জাতির সামনে জিনিসটা তাড়াতাড়ি চলে আসে।